সে বিশাল খেলা শুরু হয়ে গেছে, ছোট ছাত্র বড় ছাত্র হুজুরও লেগে গেছে। বল হুজুর বল করতেছে, করেন করেন হুজুর বল করেন। শ্রীলঙ্কার প্লেয়ার ও পারেনি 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 করতেছে, বল বল বল, ওই গেছে গেছে গেছে, বল হাওয়ায় উড়ে গেছে, হাওয়ায় উড়ে গেছে, আম গাছ হাওয়ায় গেছে। কি সব বনাসে। হাফেজ মাওলানা মেহেদি হাসান বলে আছে, এখন দেখা যাক দেখা যাক, হোয়াইট গেছে। মামুর একটু ওই আয়াতুল কুরসি ওই বুকি ফুটে দাও, হচ্ছে না হচ্ছে না, আবার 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 হাফেজ মাওলানা মেহেদি আউট, দেখা যাক। চার হইছে,
হবে না। এই ওই পাশে ওই পাশে।
এ ওই রান হয় না, ও আম গাছে দেখা যায়নি, হবে না ওই রান, সমস্যা না। তিন বলে পাঁচ রান, ওকে সুন্দর বল করতেছে হাফেজ মেহেদি হাসান। ওরে চার চার চার, সে হুজুর শেষ বল আউট করে দিয়েছে। বলে এইসে নতুন প্লেয়ার, এদিকে সেদিকে, তুমি বল করবা, জোরে বলো।
জি।
খাই যাও সকাল দুপুরে খাইলে কিছু?
জি।
হ্যাঁ তোমার দেখি তো মনে আসছে না, তা করো দেখি কি হয়।
জি।
করো।
এই কি বল ওরে বাবা রে।
ওই এ তো ছোট মরিচে ঝাল বেশি তো হুজুর, কি লাইনে
এই আপনি তো সরান দিন বড় বল দাঁড়াবে। আমি কিছু বলিনি।
প্রতিভা পাচ্ছে না, ওর বলে একটাও রান নিতে পারলো না কেউ। ওরা দেখে আমি মনে করলাম দুপুরে খাইনি, এক রানও নিতে পারলো না ওর বলে।
মামা এত অপমান আমি হয়তো পেতেছি।
এবার একটা বেরিয়েছে,
ও বলার সাথে সাথে একটা
ওই হবে না, আম গাছে দেখা যায়।